এই স্থানটি মিরপুর 10 নম্বর গোলচক্কর সংলগ্ন টাউন হল এলাকা। সন্ধ্যা হলেই বদলে যায় এই এলাকার চেহারা। বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে এখানে টাউন হলের ভিতরে কয়েকটি অফিস ও মাঠের খোলা প্রান্তরে মাদক ও জুয়োর আড্ডা বসে। আর এ নিয়ে অসংখ্য অভিযোগ এলাকাবাসীর। যদিও এর কোনো দায় নিতে রাজি নন এখানে বসবাসকারী কর অঞ্চল 3 এর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। তাদের দাবি, তারা নিজেরাই এখানে ভাড়াটিয়া। মিরপুর টাউন হল হিসেবে পরিচিত এই স্থানটিকে 2003 সালে সাবেক মেয়র প্রয়াত সাদেক হোসেন খোকা একটি অত্যাধুনিক মিলনায়তন সহ মুক্তমঞ্চ তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই লক্ষ্যে একটি মুক্তমঞ্চ এখানে তৈরি করা হয়েছিল, যেটি এখন ভগ্নপ্রায় দশা। এখানে অনেকগুলো শ্রমিক সংগঠনের অফিস রয়েছে, যে অফিসগুলোকে ঘিরে এই মাদকের কারবার এবং জুয়োর আড্ডা বসছে প্রতিদিন সন্ধ্যার পরেই, যা নিয়ে উদ্বিগ্ন এলাকাবাসী। এসব কিছুই জানেন কর অঞ্চল 2-এর কর্মকর্তারা। তবে এ নিয়ে কোনো পদক্ষেপই নিতে দেখা যায়নি বিগত সময়গুলোতে। এ নিয়ে মুখোমুখি কোনো কথা বলতেই রাজি হননি কর অঞ্চল 2-এর আঞ্চলিক কর্মকর্তা জিয়াউর রহমান। তবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসনিক কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করার পরামর্শ দেন এই কর্মকর্তা।